হ্যালো গাইস, আমরা চলে এসেছি আজ গোবিন্দপুর রাসমেলায়। তো আমরা এখন রাসমেলার মধ্যে প্রবেশ করছি। তো এখানে এসেই প্রথমেই দেখছি খাবারের দোকান। তো মেলায় খাবারের দোকান না থাকলে তো হয়ই না। তো গাইস, এখানে না এলে আমার জীবনে অনেক কিছুই মিস করতাম। তো এখানে এসে আমি দেখছি একান্ন পীঠের মায়ের দর্শন। তো যারা যারা একান্ন পীঠে যেতে পারো না, তো এই ভিডিওটা পুরো দেখো, একান্ন পীঠের মায়ের দর্শন করো। তো আমিও সুযোগ পেয়েছি, আপনাদের সকলকেও সুযোগ করে দিচ্ছি। আপনারা সবাই ভিডিওটা পুরো দেখুন, একান্ন পীঠের মায়ের দর্শন করুন। তো বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা পুরো দেখুন।
তো গাইস, আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখানে যে একান্ন পীঠের মায়ের প্রতিমাগুলি রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আপনারা সবাই দর্শন করুন মায়ের, এই সুযোগ সকলে পায় না সব সময়। তো দেখতে থাকুন ভিডিওটা। তো গাইস, আপনারা সকলেই একান্ন পীঠের মায়ের দর্শন করলেন। তো এদিকে দেখো রাসমেলার কিছু কারুকার্য, এদিকে রয়েছে সবজির বাজার। তো দেখতেই পাচ্ছ মাছ, ফুলকপি, অনেক আলু, পেঁয়াজ, অনেক কিছু সবজি নিয়ে বসছে। মানে এটা একটা সবজির বাজার তৈরি হয়েছে। তো খুব সুন্দর যে কারিগর এই মাটির পুতুলগুলোকে বানিয়েছে, খুব সুন্দর তার হাতের কাজ। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মাটির পুতুলগুলো তৈরি করেছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এদিকে দেখো মশলার বাজার। তো কাকুকে জিজ্ঞেস করছি, কাকু মশলা কত করে? কাকু বলছে না, এদিক ওদিক ঘাড় ঘুরিয়ে যাচ্ছে। তো আমিও চলে গেলাম, তো বলছে না কিছু, কি করব। তো তোমরাও দেখতে থাকো আমার সাথে। তো এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন এখনকার দিনে যেগুলি ঘটে চলছে সেইগুলোই সামাজিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। বাচ্চা নিচে পড়ে রয়েছে, মা ফোন ঘাঁটছে। তো এদিকে দেখুন বধূ হত্যার কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে আপনাদের সামনে। তো যে সমস্ত জিনিস ঘটে চলছে আমাদের জীবনে সেইগুলোই তুলে ধরা হয়েছে আপনাদের সবার সামনে। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন।
তো এখানে এই সুন্দর দৃশ্যটি দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এখানে ছোটোবেলার কিছু খেলাধুলা, ঘুড়ি ওড়ানো একসাথে বন্ধুদের সাথে, সেই সব স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ দোলনায় ঝোলা, সাইকেলের টাওয়ার নিয়ে চালানো, খুব সুন্দরই, মানে ছোটোবেলা যা যা করতাম আপনারা করতেন, সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। তো গাইস, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো সবাই ভালো থাকবেন।